কল্পনা করুন তো, এমন একটা শহরে যার কোনো নির্দিষ্ট ঠিকানা নেই, যেখানে রাস্তা মানে জলের স্রোত আর বাড়িগুলো ভেসে বেড়াচ্ছে বিশাল সমুদ্রের বুকে। কোনো দেশের সীমা নেই, নেই কোনো মাটির সীমাবদ্ধতা। সায়েন্স ফিকশন মনে হচ্ছে? একদমই না। বিশ্বজুড়ে ইঞ্জিনিয়াররা আর আর্কিটেক্টরা এমনই কিছু অবিশ্বাস্য ভাসমান শহর পরিকল্পনা করেছেন যা আমাদের ভবিষ্যৎ বদলে দিতে পারে। জলবায়ু পরিবর্তে সমুদ্রের জলস্তর এবং পৃথিবীর জায়গা অভাব, এইসব সমস্যার সমাধান হিসেবেই উঠে এসেছে এইসব ভাসমান শহর। আজ আমরা ডুব দেব এমনই এক অবিশ্বাস্য জগতে এবং দেখব বিশ্বের সবচেয়ে উচ্চাভিলাষী ৬টি ভাসমান শহরের প্রজেক্ট, যা আপনাকে অবাক করতে বাধ্য করবে। চলুন শুরু করা যাক। আমাদের তালিকায় প্রথমে আছে রাশিয়ার আর্কিটেক্টদের তৈরি the arc. এটি শুধু একটি ভাসমান শহর না, এটি একটি ক্ষয়সম্পূর্ণ বায়োক্লাইমেটিক শেল্টার। এর ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে এটি যে কোনো প্রাকৃতিক দুর্যোগ যেমন সুনামি বা ভয়াবহ বন্যা থেকে বাসিন্দাদের রক্ষা করতে পারে। এর স্বচ্ছ কাঠামো সূর্যের আলো প্রবেশ করতে দেয়, যা ভেতরের গাছপালা এবং বাগানকে বাঁচিয়ে রাখে। এখানে নিজস্ব শক্তি উৎপাদন ব্যবস্থা এবং রিসাইক্লিং সিস্টেম থাকবে। এক কথায় এটি যেন ভবিষ্যতের নোয়াহং আর্ক। যদিও এটি এখনও একটি কনসেপ্ট, তবে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় এটি এক দুর্দান্তকারী ধারণা। সিস্টেডিং শুধু একটি প্রজেক্ট নয়, এটি একটি আন্দোলন। এর মূলত উদ্দেশ্য হল সমুদ্রের স্বাধীন এবং স্বাধীন কমিউনিটি তৈরি করা, যেখানে মানুষ নতুন ধরনের সরকার এবং সমাজ ব্যবস্থা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে পারবে। The Seasteading institute এর ধারণা প্রধান প্রবক্তা। তাদের পরিকল্পনা হলো ছোট ছোট মডুলার প্ল্যাটফর্ম তৈরি করা, যা একে অপরের সাথে যুক্ত হয়ে একটি বড় শহরের পরিণত করতে পারে। এই শহরগুলো নিজস্ব আইন এবং অর্থনীতি থাকবে। ভাবুন তো, সমুদ্রের বুকে নিজের দেশ তৈরি করার সুযোগ। এটি স্বাধীনতার এক নতুন দিগন্ত খুলে দিতে পারে। এবার চলুন স্বপ্ন এবং বিলাসের জগতে। দুবাই বরাবরই তার অবিশ্বাস্য প্রজেক্ট এর জন্য পরিচিত, আর Floating Venice তাদের মধ্যেই একটি। এটি দুবাইয়ের উপকূলে তৈরি হতে চলা একটি ভাসমান রিসোর্ট, যা ইতালির ভেনিস শহরের আদলে বানানো হয়েছে। এখানে থাকবে ভেনিসের মতোই খাল, ব্রিজ এবং এমনকি সেন্ট মার্কস স্কোয়ার। সবচেয়ে আকর্ষণীয় হলো এর আন্ডার ওয়াটার সুইট, যেখান থেকে আপনি সমুদ্রের নিচ জগৎ দেখতে পারবেন। এটি মূলত পর্যটকদের জন্য তৈরি হলেও ভাসমান আর্কিটেকচারদের এক দারুণ উদাহরণ।
আমাদের তালিকায় সবচেয়ে পুরনো এবং বিলাস কনসেপ্টগুলোর একটি হলো ফ্রিডম। এটি কোনো সাধারণ জাহাজ নয়, এটি একটি ভাসমান মহানগর, প্রায় ১ মাইল লম্বা। এই জাহাজটি অবিরাম পৃথিবীকে প্রদক্ষিণ করতে থাকবে। এর ভেতরে থাকবে 50,000 স্থায়ী বাসিন্দা, স্কুল, হাসপাতাল, শপিং মল এবং এমনকি একটি ছোট এয়ারপোর্ট। বাসিন্দারা এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করবে নিজেদের বাড়ি না ছেড়েই। যদিও এর খরচ এবং প্রযুক্তিগত চ্যালেঞ্জের কারণে এটি মূলত এখনও বাস্তবে আসেনি, তবে এটি হয়তো ভাসমান শহরের চূড়ান্ত রূপ। এবার দেখা যাক এমন একটি প্রজেক্ট যা প্রকৃত থেকে অনুপ্রাণিত। বিখ্যাত আর্কিটেক্ট ভিনসেন্ট ক্যালিক্সটেবল ডিজাইন করা লিলিপ্যাড। লিলিপ্যাড হলো জলবায়ু পরনাক্ষীদের জন্য একটি ভাসমান ইকোসিটি। এর আকৃতি একটি বিশাল শাপলা ফুলের মতো এবং এটি প্রায় 50,000 মানুষ আশ্রয় দিতে সক্ষম। এটি সম্পূর্ণ ক্ষয়সম্পন্ন হবে, নবায়নযোগ্য শক্তি, সৌরবায়ু, জল ব্যবহার করবে এবং এর নিজস্ব কৃষিক্ষেত্র থাকবে। লিলিপ্যাড কার্বন নিঃসরণ শোষণ করে পরিবেশকে আর বিশুদ্ধ করবে। এটি যেন ভবিষ্যতের এক সবুজ আশ্রয়স্থল। তালিকায় শেষে রয়েছে Blue Estate Island, যা বাহামার কাছে অবস্থিত একটি বিলাসবহুল মানবসৃষ্ট দ্বীপ। এটি প্যারিসের অর্ধেক আকারে এবং এখানে 15,000 মানুষ বাস করতে পারবে। এখানে বিলাসবহুল ভিলা থেকে শুরু করে সস্তীয় মূল্যে অ্যাপার্টমেন্টও থাকবে। এই প্রজেক্টটি ব্যবসা এবং বসবাসদের জন্য একটি ট্যাক্স ফ্রি জোন হিসেবে প্রচার করা হচ্ছে। নির্মাতাদের দাবি, এটি হারিকেন এবং বড় বড় ঢেউ থেকেও সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। এটি বাণিজ্যিক ভাসমান শহরে একটি বাস্তব উদাহরণ হতে চলেছে। এই অবিশ্বাস্য প্রজেক্টগুলো ভবিষ্যতের এক ঝলক দেখালেও এদের বাস্তবায়নের পথে অনেক চ্যালেঞ্জ রয়েছে। বিলাস খরচ, প্রযুক্তিগত সীমাবদ্ধতা, আন্তর্জাতিক আইন এবং প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা করা সহজ নয়। কিন্তু একটা জিনিস স্পষ্ট, মানুষের দৃষ্টি এখন স্থলে গণ্ডি পেরিয়ে জলের দিকে যাচ্ছে। এই ভাসমান শহরগুলো হয়তো আমাদের পরবর্তী ঠিকানা হবে না, কিন্তু এগুলো আমাদের ভাবতে শেখাচ্ছে যে কিভাবে আমরা পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ সমুদ্রকে ব্যবহার করে এটি টেকসই ভবিষ্যৎ গড়তে পারি। আপনার কি মনে হয়, এই ভাসমান শহরগুলোর স্বপ্ন কি কখনো সত্যি হবে? আর সত্যি হলে আপনি কি থাকতে চাইবেন এমন কোনো শহরে? আপনার প্রিয় প্রজেক্ট কোনটি তা আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও রহস্য ও তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।